বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে যে পরমা একটা লকেট খুঁজে পায়, যেটাতে লেখা আছে সুরূপা, মানে সুদীপার যমজ বোনের। আসলে ওটা পরমারই। এবারে যখন চৌধুরী বাড়ি থেকে পরমার মা বাবা চলে যাবে, তখন পরমার বাবাকে পরমা ধরে আর বলে, বাবা এই লকেটটা তুমি কোথায় পেলে? এটাতে নাম লেখা আছে সুরূপা, একদম ঠিক সুদীপার লকেটের মতন, এটা তোমার কাছে আসলো কি করে? তখন পরমার বাবা কি উত্তর দেবে আর ভেবে পায় না, ঘামতে থাকে। তখন আমতা আমতা করতে থাকে। তখন পরমা আবারও জিজ্ঞাসা করে, বাবা তুমি বললে না তো এই লকেটটা তোমার কাছে আসলো কি করে, এটা কার লকেট? তখন পরমার বাবা একরকম বাধ্য হয়েই ওখান থেকে ছেড়ে চলে যায়। যাওয়ার সময় বলে যায়, আমি জানি না এই লকেটটা কার আর আমার কাছে কোথা থেকে আসলো। তখন পরমা যেন কিছু একটা বুঝতে পারে আর মনে মনে বলে, আজকে তো বাবার কথাগুলো ঠিক লাগলো না, মনে হলো আমার থেকে কিছু একটা লুকাচ্ছে, তবে এই রহস্য আমাকে জানতেই হবে। এদিকে দেখা যায় যে সুদীপাকে নিয়ে উপরের ঘরে যায় আদিত্য। এরপরে সেখানে সুদীপার পিসিও থাকে সুদীপাকে দেখাশুনো করার জন্য, সঙ্গে থাকে পরমাও। এরপর সুদীপাকে ভালোভাবে খাটে শুইয়ে দেয়, দিয়ে তখন সুদীপার পিসি নিচে যায়। তখন সুদীপা মনে মনে ভাবতে থাকে যে আমি তো একটা হাতও পর্যন্ত নাড়াতে পারছি না, আমার কি অবস্থা। তখন সুদীপার পিসি বলে, যাওয়ার আগে কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এদিকে আদিত্য সুদীপার পাশে থাকে। তখন সুদীপা যেন আদিত্যকে ইশারা করে কিছু একটা বাঁ হাত দিয়ে দেখাতে থাকে আঙুল তুলে। তখন আদিত্য প্রথমে বুঝতে পারে না, প্রথমে বইয়ের থাকার দিকে যায়, বলে কি লাগবে আপনার বই? তখন সুদীপা তবু হাত উঁচিয়ে থাকে। তখন আদিত্য বোঝে তাহলে বই না অন্য কিছু, এটা ওটা দেখাতে থাকে। তারপরে সিঁদুরের কৌটোটা তোলে। তখন সুদীপা আস্তে আস্তে হাত নামায়। তখন আদিত্য বুঝতে পারে তাহলে সুদীপা সিঁদুর পরতে চাইছে। এরপরে আদিত্য আস্তে আস্তে সুদীপার দিকে আগিয়ে আসে। তখন সুদীপার পিসিও ঢুকে যায়। তখন সুদীপার পিসি বলে, ও সুদীপা তাহলে সিঁদুর পরতে চাইছে, দাও আমার কাছে, আমি পরিয়ে দিচ্ছি। তখন এদিক থেকে পরমা আর অভ্র ঘরে ঢোকে। তখন পরমা বলে, দাঁড়াও পিসি, আদিত্য যাও সিঁদুরটা তুমি সুদীপাকে পরিয়ে দাও। তখন অভ্র বলে, হ্যাঁ ভাই যা, তুই বোনকে সিঁদুরটা পরিয়ে দে। তখন আদিত্য সিঁদুরের কৌটোটা নিয়ে সুদীপার দিকে যায় সুদীপাকে সিঁদুর পরানোর জন্য। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। তাই আগামী ডিটেলস সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।